জিয়ার নেতৃত্বে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানকে কেন ছুড়ে ফেলে দিতে হবে, মেজর হাফিজের প্রশ্ন। ৭২-এর সংবিধানকে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সশস্ত্র বিপ্লবের ফসল বলে দাবি করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, এটি আওয়ামী লীগের সংবিধান নয়। হাফিজউদ্দিন বলেন, এই সংবিধানে প্রতিটি রাজনৈতিক দল যারা ক্ষমতা এসছে সবাই সংশোধন করেছে। এখন তো সংশোধন করার রাস্তা খোলা আছে। কেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে, আমার বোধগম্য নয়। ১৯ আগস্ট মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ মৈত্রী সম্মেলন কেন্দ্রে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এইসব কথা বলেন। হাফিজউদ্দিন আহমদ বলেন, অদ্ভুত একটা ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। সেটি হলো পৃথিবীতে সংবিধান সংশোধন করেন নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে একদল অনির্বাচিত লোক যারা বিভিন্ন দেশ থেকে এসছেন, ১৭ বছর সংগ্রামে কোনো অংশ নেই, গ্রহণ নাই, জুলাই আগস্ট বিপ্লবে কোনো অংশগ্রহণ নাই, তারা বাংলাদেশের সংবিধান ছুড়ে ফেলে দিতে চান। জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি নেতা বলেন, আমাদের কাছে যে জুলাই সনদ পাঠানো হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই সনদে সই করা মাত্র বিদ্যমান সংবিধান পরিবর্তিত হয়ে যাবে, অ্যামেন্ডমেন্ট বা সংবিধান সংশোধন হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এর কোনো দ্বিতীয় উদাহরণ নেই। তিনি বলেন, জাতীয় সংসদের নির্বাচিত প্রতিনিধি ছাড়া অন্য কেউ সংবিধান সংশোধন করার অধিকার রাখে না। হাফিজউদ্দিন আহমদ বলেন, এই মুহূর্তে সংস্কার কার্যক্রম চলছে, সেখানে প্রচার মাধ্যমে দেখানো হয় পনেরো দল একদিকে আর একমাত্র বিএনপি একদিকে দাঁড়িয়ে নোট অফ ডিসেন্ট বা আপত্তি দিচ্ছে। এই যে ৩৫টি দল, তাদের সদস্য সংখ্যা কত, ভোটার সংখ্যা কত, আর বিএনপি ৪-৫ বার রাষ্ট্র ক্ষমতায় গেছে জনগণ সমর্থন নিয়ে, কিন্তু সুতরাং ওদের সঙ্গে তো বিএনপিকে মেলালে হবে না। পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে ধূম্রজালের সৃষ্টি হয়েছে মন্তব্য করে হাফিজউদ্দিন আহমদ বলেন, এসব কথা তো আগে শুনিনি, জুলাই আগস্ট সেই গণবিপ্লবের সময় শুনিনি, আগেও কখনো শুনিনি। হঠাৎ করে দু একটা রাজনৈতিক দল, যাদের একটি বর্তমান সরকার সৃষ্ট, অপরটি যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, তারা এই পিআর পদ্ধতি নিয়ে আবির্ভূত হয়েছে।